আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমাদের নিশ্চয়ই আমাদের কচিকাঁচা উপস্থিত সমস্ত অভিভাবকদেরকে স্বাগত জানাচ্ছি, সমস্ত কচিকাঁচা শিশুদেরকে।
शरण प्रणमे तब दास।
শ্রী জীবনকৃষ্ণ শীল, বিশিষ্ট চিত্রশিল্পী, মঞ্চ উপবিষ্ট আছেন শ্রী হরেকৃষ্ণ পাল
অসংখ্য ধন্যবাদ।
जय जयति जयति जय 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 तू।
আছেন শ্রীমতী সংঘমিত্রা নন্দী, বিশিষ্ট চিত্রশিল্পী, মঞ্চ উপবিষ্ট আছেন।
আমরা আগামী প্রজন্মকে একটা সুন্দর, স্বচ্ছ একটা সমাজ উপহার দিতে পারি। আমরা সবাই পড়াশোনায় সুশিক্ষিত হই, ওয়েল এস্টাবলিশড হই, তার পাশাপাশি যেন আমরা এরকম এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটি করতে পারি এবং শিল্প চর্চা করলে আমাদের মানসিকভাবে আমরা যেন সুস্থ থাকতে পারি। আমি কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম মঞ্চের মধ্যে, আমাদের বর্তমানে দুই তিনটি সামাজিক অবক্ষয়ের শিকার হচ্ছি আমরা, একটা নেশা আর একটা বাল্য বিবাহ। এই সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে শুধু ভাষণ দিয়ে নেশামুক্ত ত্রিপুরা আমরা করতে পারবো না, আমাদের কিছু দায়িত্ব নিতে হবে। এবং একমাত্র সাংস্কৃতিক চর্চা এবং আধ্যাত্মিক চর্চা, এই দুটা বিষয় আমাদেরকে মানসিকভাবে সুস্থ রাখবে এবং আমাদের যে লক্ষ্য আমরা নেশামুক্ত ত্রিপুরা, সেটা আমরা করতে পারবো। আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবাংলায় একজন সম্ভাবনাময় ডাক্তার বোনকে কিছু নরপিশাচরা নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছিল। কারা এরকম ভিন্ন কাজ করতে পারে? যারা মানসিকভাবে বিকৃত। আমরা সবাই জানি আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে আমরা শরীর চর্চা করি, যোগ ব্যায়াম করি, খেলাধুলা করি, কিন্তু আমরা যদি মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখতে চাই, আমাদের সাংস্কৃতিক চর্চা করতে হবে, আধ্যাত্মিক চর্চা করতে হবে। এবং আজকে বড় মাত্রা গার্জিয়ানরা কচি কাচাদেরকে নিয়ে এসেছেন। আমি আপনাদের কাছেও বলবো, আমরা যদি আমাদের হারিয়ে যাওয়া কৃষ্টি সংস্কৃতিকে পুনরুদ্ধার করতে পারি, আমরা একটা সুন্দর আগামী প্রজন্ম আমরা উপহার পাবো।
আমরা সবাই পুঁথিগত গান, মার্কস এই বিষয়ে সবাই দৌড়াদৌড়ি করি, কম্পিটিশন করি। তার পাশাপাশি আমাদের কৃষ্টি সংস্কৃতি নিয়েও আমাদের আগামী প্রজন্মকে শিক্ষা দিতে হবে। বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময়, টিউশনে যাওয়ার সময় মা বাবার পায়ে শুয়ে প্রণাম করা, বাড়িতে দাদু ঠাকুমার সঙ্গে সময় কাটানো, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এগুলাকে পুনরুদ্ধার করতে হবে। এবং আমি আর্ট সোসাইটির কাছে একটা অনুরোধ করবো, বর্তমানে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটের বাইরে গিয়ে আপনারা খুব ভালো কাজ করছেন সংস্কৃতি চর্চায়, শিল্প চর্চায়, আগামী প্রজন্মকে আরো বেশি ইন্টারেস্ট যোগানোর জন্য আপনারা কাজ করছেন। আমরা দেখেছি ভারত পাকিস্তানের একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল।
এবং স্বাগত জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমাদের নিশ্চয়ই আমাদের কচিকাঁচা উপস্থিত সমস্ত অভিভাবকদেরকে স্বাগত জানাচ্ছি। সমস্ত কচি
शरणे प्रणमे
শ্রী জীবনকৃষ্ণ শীল
जयदि जय।
আছেন, শ্রীমতী সংঘমিত্রা নন্দী, বিশিষ্ট চিত্রশিল্পী, মঞ্চ।